আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আগামী সতেরো তারিখ থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হবে। তো অসংখ্য প্রার্থী ইতিমধ্যে আমাদের বিভিন্ন ভিডিওতে, ভিডিওর কমেন্টে এবং মেসেঞ্জারে, ইমেলে সবখানে একটি প্রশ্ন করে যাচ্ছেন যে আমরা কতটি চয়েস দিতে পারবো, কিংবা আমি যদি পাঁচটি চয়েস দেই কিংবা একটি চয়েস দেই কিংবা দশটি চয়েস দেই তাহলে কেমন হবে। তো একটা বিষয় এখানে মনে রাখতে হবে যে আবেদনের যে চল্লিশটি চয়েস রয়েছে এটি কিন্তু সর্বোচ্চ, অর্থাৎ আপনারা চাইলেও এর বাইরে চয়েস যোগ করতে পারবেন না, কারণ চল্লিশ চয়েস হলে অটোমেটিক আর চয়েস নেবে না। এরপরে আপনি যদি চয়েস অ্যাড করতে যান তাহলে দেখাবে যে এক্সেস লিমিট, সেই জন্য সর্বোচ্চ চল্লিশ। তবে এর বাইরে যদি আপনাদের কোনো সুযোগ চান আপনারা, সেক্ষেত্রে ইয়েস অপশন থাকে। আর সর্বনিম্ন চয়েস কয়টি হবে? সর্বনিম্ন চয়েস হবে একটা। আপনি চাইলে শুধুমাত্র একটা চয়েস দিয়েও আবেদনটা কমপ্লিট করতে পারেন। এখন হয়তো অনেক প্রার্থী এটা বলবে যে ভাই আমরা একটা চয়েস কেন দেবো? অনেকের জন্য না, মানে সবার জন্য না, তবে অনেকের জন্য। কেউ কেউ ডিটারমাইন আছেন যে তার বাড়ির পাশে একটা প্রতিষ্ঠান আছে, তার নাম্বারও ভালো, তিনি যদি একাধিক চয়েস দেন তাহলে দেখা যাবে তার বাড়ির পাশে প্রতিষ্ঠানের জবটা হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু তিনি ডিটারমাইন যে না, আমি একটা চয়েস দেবো, ওই একটাই থাকবে আমার, আমার একটাতে job হওয়ার সম্ভাবনা আছে। আপনার সেই সুযোগ পাবেন, কিন্তু কোনো সমস্যা নেই। আপনি চাইলে একটা একটা চয়েস দিতে পারেন, আপনি পাঁচটা দিতে পারেন, আটটা দিতে পারেন, অর্থাৎ এক থেকে চল্লিশের মধ্যে আপনি আপনার খুশি মতো চয়েস দিতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে একটা চয়েস দিলে আবেদন কমপ্লিট হবে না, এরকম কিছু না, বা পাঁচটা চয়েস দিলে আবেদন কমপ্লিট হবে না, চল্লিশটাই দিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি একটা চয়েস দিয়েই আপনার আবেদন কমপ্লিট করতে পারেন, সাবমিট করতে পারেন এবং টাকা পেড করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, শ্রী পলাশ কর্মকার ভাই বললেন যে আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন হয়েছে, এখন আবেদনের সময় সনদে লিখিত ঠিকানা দিয়ে কি আবেদন করব? আইডি কার্ড বলতে ভাই আপনি আসলে কোন আইডি কার্ড বোঝালেন ঠিক আমি বুঝতে পারলাম না। এই আইডি কার্ড মানে কি আপনার এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র?
যদি তাই হয় সেক্ষেত্রে আপনার যদি স্থায়ী ঠিকানা না করে আপনি বর্তমান যেখানে থাকেন সেখানে আপনার আইডি কার্ডের ঠিকানা করেছেন, তবে আপনি আপনার স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদন করবেন, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যা আছে। পরবর্তীতে আপনি এনআইডি থেকে আপনার ঠিকানা পরিবর্তন করার জন্য আবেদন করবেন, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যুক্ত করবেন, ঠিক আছে। আর এনআইডিতে যে ঠিকানা আছে চাইলে আপনি এটাকে বর্তমান ঠিকানা রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার উভয়কুল রক্ষা হবে। আচ্ছা, তাহলে যারা কনফিউশনে ছিলেন যে আবেদন চয়েস একটা দেবেন নাকি চল্লিশটা দেবেন, আশা করি তাদের কনফিউশন দূর হয়েছে। আল্লাহ হাফেজ।